মানুষের জীবন কতই না বিচিত্র, তাই না বন্ধুরা? খুব সুন্দর আজকের ওয়েদার, আজকের দিনটা স্মরণীয় হয়ে থাকবে। অনেক সুন্দর ওয়েদারের সাথে আমি ঘুরতে চলে এসেছি ঢাকা শহরে। এটা হচ্ছে উত্তরা উত্তর, তো হচ্ছে ঢাকা এরিয়া দিয়াবাড়ি। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি মিরপুর চিড়িয়াখানার ওখানে খালা শাশুড়ির বাসায়। তো হচ্ছে সেখানে যাওয়ার পর আমরা একটু ঘোরাফেরা করব। এই যে সবাই মিলে একসাথে যাওয়ার মজাটাই আলাদা। আমার তো ভীষণ ভালো লাগে সবাই মিলে একসাথে ঘুরতে, কিন্তু এটাই বেশি খারাপ লাগে আমি জার্নি করতে পারি না। কেন যে জার্নি করতে পারি না, আল্লাহ তাআলা এই জিনিসটা যে কেন আমার মধ্যে দেয়নি। তো আমি জার্নি করতেছি, এতে কিন্তু আমার অনেক বেশি কষ্ট হয়। আমি জার্নি করতে পারি না, খুব বেশি কষ্ট হয়। আমার ঘোরার ইচ্ছা অনেক বেশি, মনে হয় যে যতদিন বেঁচে থাকবো ততদিন দেশ দেশান্তরে শুধু ঘুরেই বেড়াবো। ঘুরতে আমার ভীষণ ভালো লাগে, আর প্রকৃতির সাথে ঘুরতে আমার আরও বেশি ভালো লাগে। যতই অসুস্থ হই না কেন তারপরেও কিন্তু রাস্তা সাইডে যে এই দৃশ্যগুলো থাকে, খুব সুন্দর পরিবেশ যে থাকে, সেগুলো দেখা বাদ দিই না, সেগুলো দেখতেই থাকি যতটুকু পারি। তো চেষ্টা করি একটু সুস্থ থাকার, কিন্তু সুস্থ থাকতে পারি না, গাড়িতে উঠতে পারি না। এটাই হচ্ছে। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা রইল। তো যাই হোক, তো উত্তরা সেক্টরের এই এরিয়াতে তো আমরা পার হতে চলেছি। এই রাস্তাগুলো আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর ঢাকার রাস্তাঘাট কিন্তু অনেক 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 বেশি সুন্দর, আমার তো খুবই বেশি ভালো লাগতেছে। তো এই নিয়ে আমি ঢাকায় প্রায় চার এবার সহ প্রায় চারবার ঘুরতে এসেছি। তো বিয়ের আগে দুইবার ঘুরে গেছিলাম ঢাকাতে, আর বিয়ের পর একবার হাজব্যান্ডের সাথে আসছিলাম, এই এইবার আসছি। তো মোট চারবার আমি ঢাকায় ঘুরতেছি, সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। আকাশটার সাথে চারিদিকের সবুজ রং যেন ছেয়ে গেছে। তো বর্ষাকালে কিন্তু সবুজ রংটা অনেক গাঢ় দেখায়, আর এতে কিন্তু প্রাকৃতিক দৃশ্য, মনোরম পরিবেশটা খুব বেশি উজ্জ্বল হয়ে যায়। তো এই সবুজ রঙের কারণেই কিন্তু প্রাকৃতিক পাগল মানুষ। তো যাই হোক, সবুজ রংটা আসলে খুব সুন্দর একটা রং। তো বন্ধুরা, গল্প করতে করতে কিন্তু অনেক দূর চলে এসেছি, আর আমি আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করতেছি। দেখেন এই যে এটা হচ্ছে মেট্রো রেলের উপরের যে স্টেশন একটা, তো আমরা সেটা পেয়েছি। তো ওইটা ব্যাক করে আমরা চলে যাচ্ছি। বন্ধুগণ, জীবনের প্রত্যেকটা মুহূর্তকে উপভোগ করতে শিখবেন, দেখবেন যে আপনার জীবনটা একটু হলেও অন্যরকম হয়েছে, ভালো হয়েছে। তো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে ইগনোর করবেন, কারণ এখন অনেকেই আছে যে এই ভিডিওগুলো পছন্দ করে না।
তো হচ্ছে কেউ বা পছন্দ করে, কেউ বা করে না। যারা ভালোবেসে পাশে আছো তো তারা অবশ্যই পছন্দ করবে। তো যাই হোক, বাসায় আসার পর খালামণি খাবার দিয়ে দিয়েছে। এখানে অনেক বেশি মুখরোচক খাবার দিয়েছে, তো অনেক মজা করে আমরা খাইলাম। তো গরুর মাংসটা একটু পরে দিয়েছে, কারণ সেটা গরম গরম জন্যে। তো যাই হোক, খাওয়া দাওয়ার পর এই যে জানালার কাছে মানে আসলাম বেলকনিতে। তো আসার পর দেখেন ঢাকা শহরটা দূর থেকে কত সুন্দর। আর খালামণির বাসার পিছনে যে এরকম গাছ, আর ওখানে হচ্ছে একটা ফ্যাক্টরি দেখা যাচ্ছে। তো ওই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। এই এটা দেখে তো আমি পুরাই অবাক হয়েছি। এটা হচ্ছে সাততলা বিল্ডিং, তার উপর থেকে। তো যাই হোক বন্ধুরা, তারপর খাওয়া দাওয়ার পর অনেক রেস্ট করলাম। রেস্ট করার পর তারপর হচ্ছে এখানে ভাবি আমাদেরকে নাস্তা রেডি করে দিচ্ছে। তো চলো বন্ধুরা, আমরা নাস্তাগুলো কিভাবে রেডি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করি। তো ভাবির বাসাটা বেশ গোছানো আর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন। যেহেতু ভাবির বেবি নাই, সেক্ষেত্রে কিন্তু মানে একদম অগোছালো নাই, খুব সুন্দরভাবে উনি গুছিয়ে রেখেছে। আর ওনার গোছানোটা দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে। তো তাই তো আপনাদের সাথে আমি শেয়ার করতে চলে এসেছি। তো যাই হোক, ছোট্ট একটা বাসা, তো উনি একাই থাকে ওনার হাজব্যান্ড সহ, কিন্তু প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে রেখেছে। আসলে জিনিস খারাপ হোক ভালো হোক, ছোট হোক বড় হোক, যদি আপনি খুব সুন্দরভাবে গোছাতে পারেন, পরিপাটি করে রাখতে পারেন, তাহলে কিন্তু দেখতে অনেক বেশি ভালো লাগে। আর আপনার বাসায় যদি আহামরি অনেক দামি দামি জিনিস আছে, কিন্তু আপনি যদি গোছাতে না পারেন ভালোভাবে, আপনি যদি ভালোভাবে পরিপাটি করে রাখতে না পারেন, তাহলে কিন্তু আসলেই কোনোটাই ভালো লাগবে না। তো দেখতেই পাচ্ছেন ভাবি খুব সুন্দরভাবে আমাদের খাবার টেবিলটা অ্যারেঞ্জ করে দিলেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।